Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 27শে জানুয়ারি 2025 সোমবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত বার্ণিয়া মার্কেট। এই বার্ণিয়া মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটে শুরু হয়ে যায়, কিন্তু সেই বাজার এখন শুরু হতে হতে দেখুন 6টা থেকে 6:30 বেজে যাচ্ছে। কারণটা কি? কারণ দেখুন, দিনকে দিন কিন্তু রসুনের বাজার কাটতেই চলেছে, যে কারণে এখন মাল দেখে নিচ্ছে কি পরিমাণে আসছে মার্কেটে, তারপরেই তারা কেনাকাটা শুরু করছে। তো দেখে নেবো যে গতকালকে নাজিরপুর মার্কেটে আপনাদের জানিয়েছিলাম যে একেবারেই ধস নেমে গেছিলো রসুনের প্রতি, বাজার কুইন্টাল প্রতি 4000-এর উপরে কেটে গিয়েছিল। তো আজকে তার তুলনায় কতটা বাজার কেটেছে না একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে, সেটাই জানবো যে বার্ণিয়া মার্কেট থেকে। তারপরে সরাসরি আমরা চলে যাবো পেঁয়াজের দিকে। তো পিঁয়াজের বাজার নাজিরপুর মার্কেটে বেশ ভালোই যাচ্ছিলো, তো গতকালকে হালকা দেখা দিয়েছে একটু চাপা। তো তার তুলনায় আজকে বার্ণিয়া মার্কেটে কেমন রয়েছে সেগুলো জানিয়ে দেবো এবং আমদানিটা কেমন রয়েছে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নেমে অবস্থান করছি বার্ণিয়া রসুন মার্কেটে। তো জানিয়ে দেবো যে আজকে কেমন আমদানিটা রয়েছে এবং পাইকারি বাজার সেটা কি একটু ভালোর দিকে রয়েছে না ডাউনের দিকে রয়েছে। দেখুন, শুরুতেই আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরছি, তো এখানে দেখতে পারবেন লাডুয়াদের যে ক্যাট মাল রয়েছে সেই মালটা, তো লাডুয়া এবং ক্যাটদা, তো এই দানা দিয়েই কিন্তু মালটা দেখতে পারবেন। যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি সেটা মোটামুটি দেখতে পারবেন। তো পর্দা খুব একটা ভালো দেখতে পারবেন না, কিছু কিছু মাল দেখতে পারবেন যেটা ভরপুর রয়েছে। তাছাড়া ফিনিশিংয়ে যদি কথা বলি সেটাও মোটামুটি রয়েছে। কিছু কিছু মালের প্রতি আপনারা কল বেরোনো দেখতে পারবেন, প্রত্যেকটা বস্তায় এটাই থাকবে কিন্তু। আর যদি টাইটের কথা বলি সেটা কিন্তু দুর্দান্ত টাইট ফিট রয়েছে। তো যত ছোটো মাল দেখতে পারবেন তো ততই কিন্তু টাইট ফিট মাল রয়েছে, যত বড় রয়েছে সেই মালগুলো কিন্তু ভিতরে দানাগুলো একেবারেই নষ্ট হয়ে গেছে। তো দেখুন ফ্রেন্ড, এই মালটাই শুরুতেই কী দামে বিক্রি হলো আপনাদের জানিয়ে দেবো। তো দেখুন ফ্রেন্ড, এখানে দাঁড়িয়ে রয়েছে, বলছে কত বস্তা এসেছেন আঙ্কেল?
আমি 1.5 বস্তা নিয়ে 10,000।
আচ্ছা আঙ্কেল, কী দামে বিক্রি করলেন? 10,000 কুইন্টাল প্রতি, পার কিলো 100 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
আমি 12,000 টাকা চেয়েছিলাম।
12,000 চেয়েছিলেন। বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ করলেন?
আছে অল্প, 2 বস্তার মতো আছে।
এখনো 2 বস্তা মতন রয়েছে। সেম এই কোয়ালিটির মাল নাকি এর থেকে ভালো মাল রয়েছে?
এর থেকে ভালো মাল।
এর থেকে ভালো মাল রয়েছে। যে রসুনগুলো এসেছিল দেখুন সব কিন্তু বেচাকেনা হয়তো হবে না, কিছুটার মাল রিটার্নও যেতে পারে নাজিরপুর মার্কেটের মতো। তো দেখুন ফ্রেন্ড, এবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি বলে দেবো আপনাদের সাইজের কথা। দেখুন এখানে যে লাডুয়া মালটা রয়েছে সেই মালটা সবচেয়ে বেশি আপনারা দেখতে পারবেন। তাছাড়া হালকা পাতলা কিছু ক্যাট মাল দেখতে পারবেন। যদি বলা হয় পর্দা ফিনিশিং ব্রাইটনেসের কথা, সেটাও বেশ ভালো রয়েছে। টাইটে যদি কথা বলি তাহলে দুর্দান্ত টাইট ফিটের মাল কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এই সাইজের যে মালগুলো রয়েছে খুবই সুন্দর টাইট ফিট দেখা যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এই মালটা কী দামে বিক্রি করলো সেটা জানাবো সরাসরি আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছিলেন এই মালটা?
পাঁচটা।
কী দামে বিক্রি করলেন?
12,500 বেচেছি, 12,000 বেচেছি, লাস্টে দুটো 11,000 বেচলাম।
প্রথমে 12.5 বিক্রি করেছেন, তারপরে 11 12 করেছেন, তাই এখন যে দু বস্তা বিক্রি করলেন 11,000 কুইন্টাল প্রতি।
হ্যাঁ, 11,000 টাকা।
তো দেখুন ফ্রেন্ড, এখানে যে দুটো বস্তা দেখতে পাচ্ছেন লাস্ট ফিনিশিংয়ে বিক্রি করলো 11,000 কুইন্টাল। তার আগে কিন্তু 12 12.5 বিক্রি করেছে আজকের বাজারে 5 বস্তার মধ্যে। তো দুই বস্তা 11,000 শেষ মুহূর্তে বিক্রি করলো এই দানার মালটা। দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি, কিছু বোম দেখতে পারবেন, কিছু ফুল দেখতে পারবেন, কিছু মিডিয়াম দেখতে পারবেন, কিছু ক্যাট দেখতে পারবেন, কিছু লাডুয়া দেখতে পারবেন। তো এই দিয়েই কিন্তু মাল রয়েছে, গড় মাল রয়েছে। তো পরিষ্কার পরিচ্ছন্ন যদি কথা বলি সেটা মোটামুটি রয়েছে। পর্দা ফিনিশিং ব্রাইটনেসের যদি কথা বলি সেটা মোটামুটি কিন্তু ভালোই দেখতে পারবেন যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আসতো। কিন্তু বাজার কম বলে দেখুন কোনো রকমভাবে কিন্তু খাটাখাটনি করে চাষি দাদা ভাইরা পরিষ্কার করে নিয়ে আসছে না। তো যদি টাইটের কথা বলি সেটা কিন্তু দুর্দান্ত টাইট ফিট দেখতে পারবেন। আর সাইজের যদি কথা বলি, এই যে আপনাদের সামনে যে 5টা সাইজ তুলে ধরেছি সেম এই সাইজের মাল কিন্তু দেখতে পারবেন আপনার ভিতরে। তাছাড়া কিন্তু কল বেরোনো সেটা কিন্তু খুব একটা বেশি দেখা যাচ্ছে না। তাছাড়া সাইড কাটা মাল সেটা কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে, তো খুব একটা বেশি না। তো দেখুন ফ্রেন্ড, এই কন্ডিশনের মাল কত বস্তা নিয়ে এসেছে দাদা ভাইয়ের কাছে জানবো। কত বস্তা নিয়ে এসেছেন, কী দামে বিক্রি করলেন?
7 বস্তা 12,000 টাকা,
12,000 কুইন্টাল প্রতি, পার কিলো 120 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
15,000 দিলাম।
15,000 টাকা চেয়েছিলেন। আজকের বাজারটা কেমন রয়েছে, একটু ভালো দিকে না খারাপ?
আজকে বাজার কম, 3-4 হাজার টাকা কম।
গত হাটের তুলনায় কত কুইন্টাল প্রতি? 3-4 হাজার টাকা আজকে কুইন্টাল প্রতি খারাপ রয়েছে। আচ্ছা, বাড়িতে রসুন রয়েছে না আজকে শেষ?
না, আজকে শেষ।
আজকে শেষ করলেন। তো আজকে বাজার আমদানিটা কেমন রয়েছে মার্কেটে?
আজকে মোটামুটি খারাপ নেই, ভালো আছে।
ভালোই রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, প্রথমত সাইজ এবং কোয়ালিটির কথা জানিয়ে দেবো। দেখুন, প্রথমত জানাবো যে গড়ের মধ্যে যে স্ট্যান্ডার্ড কোয়ালিটির মাল রয়েছে সে মালটা আপনারা দেখতে পারেন। পরিষ্কার পরিচ্ছন্ন যদি কথা বলি, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে চাষি দাদাভাই। তাছাড়া যদি ভয় কল বেরোনোর কথা, সেটা কিন্তু মোটামুটি দেখতে পারবেন। তাছাড়া পর্দা ফিনিশিং এবং ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও কিন্তু একেবারে চকাচক দেখতে পারবেন। টাইটের যদি কথা বলি, দুর্দান্ত টাইট ফিট রয়েছে এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন। তো সাইজে যদি কথা বলি তাহলে দেখুন লাডুয়া রয়েছে, কিছু মিডিয়াম দানা রয়েছে, কিছু ফুল রয়েছে, কিছু বোম রয়েছে, সব ধরনের সাইজ কিন্তু আপনারা এর মধ্যে দেখতে পারবেন যে মালটা দেখাচ্ছে আপনাদের সামনে। তো দেখুন ফ্রেন্ড, এই মালটাই কী দামে বিক্রি হলো চলুন দাদা ভাইয়ের সাথে জানি নিই। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছিলেন এই মালটা?
আমি 3 বস্তা এনেছিলাম, 13,000।
3 বস্তা। কী দামে বিক্রি করলেন? 13,000 কুইন্টাল প্রতি, পার কিলো 130 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
আমি চেয়েছিলাম প্রথমে 15,000, তারপরে 14,000 ঠিক দিলাম, তো তাতে 13.5-তে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, 13.5।
সে না 13.5-তে বললো, আমি 13,000 লাস্টে দিয়ে 13,000-এ হয়ে গেল।
আচ্ছা, 13,000, বেশ ভালো করেন। তো আজকে বাজারটা কেমন মনে হচ্ছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
একটু খারাপের দিকে, আগের হাটে একটু ভালোই ছিল, তো আগের হাটে নিয়ে এসেছিলাম, সে হাটের থেকে আজকে একটু হাটটা একটু একটু কম গেল।
একটু খারাপের, আগের হাটে ভালো ছিল, একটু কম গেল তাই তো বাজারটা। আচ্ছা দাদা, আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন মার্কেটে?
অনেকই আমদানি, আগের হাটে যেরকম ছিল সেরকমই আমদানি, অনেক রসুন এসছে,
অনেক আমদানি সেরকম রয়েছে। আচ্ছা, বাড়িতে কি রসুন রয়েছে না আজকেই শেষ?
আছে আর 2-3 বস্তা আছে।
এখনো 2-3 বস্তা রয়েছে, তারপরে কি মার্কেটের বেচাকেনা যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে বেশ ভালোই দেখতে পাচ্ছি, যেটা ভালো কোয়ালিটির মালের উপর। তাছাড়া দেখুন যেটা একটু কম কোয়ালিটির রয়েছে সেগুলো কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে বেচাকেনা রয়েছে। তো এইবার আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানাবো যে ঘরের মধ্যে স্ট্যান্ডার্ড কোয়ালিটির মাল যেটা, সেই মালটাই দেখতে পারবেন। সাইজে যদি কথা বলি, বোম ফুল দিয়ে কিন্তু সবচেয়ে বেশি আপনারা দেখতে পারেন। তার পাশাপাশি কিছু লাডুয়া মালও দেখতে পারবেন এর মধ্যে। তো দেখুন ফ্রেন্ড, এই মালটা যদি কল বেরোনোর কথা বলে তাহলে বেশ কিছু মালের উপর দেখতে পাচ্ছি, কিন্তু ওয়েট যা রয়েছে সাংঘাতিক ওয়েটের মাল কিন্তু রয়েছে এখানে। টাইটে যদি কথা বলে সেটাও কিন্তু দুর্দান্ত টাইট ফিট রয়েছে মালটা। মালটা খুবই যত্ন ছিল, কিন্তু কল বেরিয়ে গেছে। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটাও ভালো রয়েছে, ব্রাইটনেসও ভালো রয়েছে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন। চলুন জেনে নিই দাদা ভাইয়ের কাছে। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
5 বস্তা নিয়ে এসেছিলাম, 14,000 করে।
কি দামে বিক্রি করলেন? 14,000 কুইন্টাল প্রতি, পার কিলো 140।
হ্যাঁ হ্যাঁ, মালটা আমি চেয়েছিলাম 18,000,
আচ্ছা, কি দাম চেয়েছিলেন মালটা? 18,000। আচ্ছা বলছি এই মাল আর লাস্ট কবে বিক্রি করেছিলেন?
এর আগের হাটে নিয়ে এসেছিলাম 17,000 করে পেয়েছিলাম,
গত হাটে নিয়ে এসেছেন 17,000, সেই মালে আজকে 14,000, মানে কুইন্টাল প্রতি 3,000 টাকা আজকে ঘাটা রয়েছে।
14,000, 3,000 টাকা লস হলো।
আচ্ছা দাদা ভাই, বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ করলেন?
বাড়িতে আর আছে, অল্প আছে।
অল্প কিছু এখনো রয়েছে। তো আজকে বাজারটা কেমন মনে হচ্ছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
বাজারটা ডাউনের দিকে।
ডাউনের দিকে রয়েছে। আমদানিটা কেমন রয়েছে মার্কেটে?
কি বললেন?
কি পরিমাণে রসুন এসেছে আজকে?
হ্যাঁ, আজকে হিউজ পরিমাণে এসছে।
এটাও বেশি রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন, তো বাজারের মধ্যে একটু ভালো কোয়ালিটির মাল রয়েছে, যেটা 14,000 কুইন্টাল প্রতি বিক্রি হলো। টাইটের দিকে কিন্তু সুন্দর টাইট দেখতে পারবেন, দানাটাও কিন্তু খুবই ভালো দেখতে পারবেন। এখানে মার্কেটে আজকে সর্বোচ্চ দামে যে রসুনটি বিক্রি হয়েছে সরাসরি সেই রসুনের কাছে আপনাদের নিয়ে চলে এসেছি। প্রথমত জানিয়ে দেবো এই রসুনটি এসেছে নাজিরপুর থেকে। কত বস্তা নিয়ে এসেছে? 16 বস্তা দেখা যাচ্ছে। যদি সাইজ কোয়ালিটির কথা বলি তাহলে দেখুন বাজারের মধ্যে টপ ক্লাস মালের মধ্যে দেখুন পড়েছে, কারণ সর্বোচ্চ দামে দিকে রয়েছে। তার সাইজে যদি কথা বলি বোম ফুল এবং কিছু লাডুয়া টাইপেরও মাল আপনারা দেখতে পারবেন। তো বেশিরভাগ যে মালটা রয়েছে বোম এবং ফুল দিয়ে। তো উপর থেকে নিচ পর্যন্ত যদি দেখেন তাহলে দেখতে পারবেন খুবই সুন্দরভাবে সাজানো রয়েছে মালগুলো। তো দেখুন ফ্রেন্ড, তো এই নেটের এই জালের যে বস্তাটা রয়েছে একটাই যেটা প্লাস পয়েন্ট, সেটা সুন্দর লাগে দেখতে রসুনটা। তো সব ধরনের সাইজ কিন্তু দেখা যায় মালের প্রতি। তো আজকের বাজারে দেখুন 15,200 টাকা কুইন্টাল প্রতি বিক্রি হলো, পার কিলো 152 টাকা সর্বোচ্চ দাম। এখানে যে মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছি যে এখানে সবাই কিন্তু মারামারি লেগে গেছে, মাল নিয়ে টানাটানি লেগে গেছে, মাল কিন্তু ভাগে পাচ্ছে না। কি কোয়ালিটির মাল রয়েছে আমি কিন্তু একটু গিয়ে দেখবো। তো দেখি আঙ্কেল, আঙ্কেল এই মালটা কি নিলেন নাকি আপনি? এটা কি মাল রয়েছে? ক্যাট মাল নাকি কাট পিস?
হ্যাঁ, ক্যাট মাল দাদা।
ক্যাট মালের মধ্যে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, ক্যাট মালের মধ্যে রয়েছে, সব ধরনের সাইজ রয়েছে, কাট পিস আর ক্যাট দিয়ে মালটা দেখতে পাচ্ছি সুন্দর প্যাকেটে রয়েছে, জালের প্যাকেট। তো দেখুন ফ্রেন্ড, এই যে এই কন্ডিশনের মাল রয়েছে, তো কি দামে বিক্রি হলো সেটা আপনাদের জানাবো। পর্দা তো অতটা স্ট্যান্ডার্ড না, তো চলুন জেনে নিই এখানে। আচ্ছা আঙ্কেল, কি দামে কিনলেন এটা? কি দামে কিনলেন?
7,000।
7,000 ভাগে পেয়েছেন, কতগুলো ভাগে পেলেন?
একটা ভাগ হয়েছে।
তো দেখুন ফ্রেন্ড, এই যে মালটা দেখতে পাচ্ছেন 7,000 কুইন্টাল প্রতি বিক্রি হলো, পার কিলো 70 টাকা। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের যদি কথা বলি, ক্যাটলাটো দিয়ে যে মালটা রয়েছে সে মালটা আপনারা দেখতে পারবেন। তো এই মালের প্রতি একটু দেখা যাচ্ছে যেটা কল বেরোনো সেটা একটু বেশি পরিমাণে রয়েছে, যে কারণে বাজারটা হয়তো এই কারণে একটু বাজারটা ডাউনের দিকে। তাছাড়া পর্দা ফিনিশিং টাইটে যদি কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন খুব একটা স্ট্যান্ডার্ড না ফ্রেন্ড। তো কল বেরোনোর পরিমাণটা কিন্তু বেশি রয়েছে, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তো চলুন জেনে নিই দাদা ভাইয়ের কাছে। আচ্ছা দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
13 বস্তা।
13 বস্তা নিয়ে এসেছেন। কি দামে বিক্রি করলেন?
৭,৫০০ টাকা।
৭,৫০০ কুইন্টাল প্রতি পার কিলো ৭৫ টাকা। আচ্ছা দাদা ভাই, বলছি গত নাজিরপুর মার্কেটের তুলনায় আজকের বাজারটা এই ক্যাটমালের ওপর কতটা ডাউনের দিকে রয়েছে?
প্রায় ৫০০-১,০০০ টাকা কাটা।
৫০০ থেকে ১০০০ কুইন্টাল প্রতি ডাউনের দিকে রয়েছে নাজিরপুরের যদি তুলনা করি।
না তুলনা।
তাছাড়া বার্ণিয়া যদি তুলনা করি তাহলে পরে তো ৪,০০০-এর উপরে দেখা যাচ্ছে ডাউনের দিকে রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে বেচাকেনা কেমন রয়েছে না বার্ণিয়া মার্কেটে?
মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, আমদানিটা কেমন রয়েছে মার্কেটে?
আমদানি ভালো আছে, বিশাল।
ভালো ভালো রয়েছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা, বাড়ি থেকে এখনো রসুন রয়েছে না আজকে শেষ?
হ্যাঁ, আছে এখন।
এখনো রসুন রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন যেটা ৭,৫০০ কুইন্টাল প্রতি বিক্রি হলো, যেখানে ১৩ বস্তা মাল আপনারা দেখতে পারবেন। মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্ণিয়া মার্কেট থেকে নতুন কলিকাটা পেঁয়াজের আমদানিটা কেমন রয়েছে এবং বাজার গতকালকে নাজিরপুর মার্কেটের তুলনায় একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে। শুরুতেই আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, প্রথমত সাইজ এবং কোয়ালিটির কথা জানিয়ে দেবো। সাইজের যদি কথা বলি, খুবই সুন্দর সাইজের আপনারা মাল দেখতে পারবেন। কিছু মিডিয়াম রয়েছে, কিছু ফুল রয়েছে, কিছু বোম মালও দেখতে পারবেন আপনারা। এই দেখুন এই সাইজ। তো যদি বলা হয় যে কালারের কথা, কালারটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে। যদি বলা হয় মাটি লাগানোর কথা, সেটা খুব একটা বেশি দেখা যাচ্ছে না। গঠনের যদি কথা বলি, সেটাও কিন্তু খুবই সুন্দর তৈরি রয়েছে। গোটের যদি কথা বলি, সেটাও কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি এখানে যে মালটা রয়েছে। তো চলুন জেনে নিই এই মালটা কত বস্তা নিয়ে এসেছে। কত বস্তা নিয়ে এসেছেন?
আমি 3.5 বস্তা।
কি দামে বিক্রি করলেন?
16 টাকা।
১৬ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি ১৬০০ টাকা। আচ্ছা, কি দাম চেয়েছিলেন মালটা?
আমি 18 টাকা।
১৮ টাকা চেয়েছিলেন। আজকের বাজারে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
আমদানিটা আজকে ভালো আছে।
ভালো রয়েছে, গত হাটের তুলনায় একটু বেশি রয়েছে।
হ্যাঁ, একটু বেশি হয়েছে আজকে।
আচ্ছা, পাইকারি বাজারে যদি কথা বলি তাহলে কি একটু একটু ভালো দিকে রয়েছে না বাজারটা কাটা রয়েছে?
আজকে আপাতত ভালোর দিকে আছে এই মুহূর্তে।
ভালো দিকে রয়েছে এই মুহূর্তে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা ৩.৫ বস্তা ছিল, ১৬ টাকা পার কিলো বিক্রি। আজকে পেঁয়াজের বেচাকেনার যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে একটু ধীর গতিবেগে বেচাকেনা হচ্ছে। প্রথম ধাক্কায় একটু স্থির হয়ে দাঁড়িয়েছিল, প্রথমে দেখে নিয়েছে মার্কেটে কি পরিমাণে পেঁয়াজটা এসেছে, তারপরেই তারা দরদাম করে কেনাকাটা শুরু করলো। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি, যদি সাইজের কথা বলি তাহলে ফুলদানা যে মালটা রয়েছে সে মালটা উপরে দেখাচ্ছে, তাছাড়া কিছু মিডিয়াম দানা যে মালটা সে মালটাও দেখতে পারবেন। তো বোম দানার কিন্তু মাল নেই। আর যদি বলা গঠনের কথা, তো কিছুটা গঠন তৈরি হয়েছে, তো তৈরি হওয়ার আগে কিন্তু মালটা তোলা হয়ে গেছে। পরিষ্কার পরিচ্ছন্ন যদি কথা বলি সেটাও কিন্তু হালকা কম দেখতে পাচ্ছি। তো কিছু কিছু মালের প্রতি দেখা যাচ্ছে যে মাটি লেগেছে, ব্রাইটনেসটা কম রয়েছে। তো যদি বলা হয় কাটিংয়ের কথা, সেটাও কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে। আর গোটের যদি কথা বলি, গোটটা কিছু কিছু মালের প্রতি কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে। তো চলুন জেনে নিই এখানে আঙ্কেল নিয়ে এসেছে কত বস্তা। আঙ্কেল কত বস্তা নিয়ে এসেছেন?
৫ বস্তা।
কী দামে বিক্রি করলেন?
১৪ টাকা।
১৪ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি ১৪০০ টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
১৬ টাকা।
১৬ টাকা চেয়েছিলেন। তো গত হাতের তুলনায় আজকে পেঁয়াজের বাজারটা একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে?
হ্যাঁ, আজকে একটু কম,
একটু কম রয়েছে। আচ্ছা, মালের আমদানিটা কেমন রয়েছে মার্কেটে?
গত হাটের থেকে আজকে হাটে একটু বেশি।
একটু বেশি রয়েছে, যে কারণে বাজারটা হালকা একটু মনে হচ্ছে যে ডাউনের দিকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে কেনাকাটা কেমন চলছে এখন?
কেনাকাটা চলছে মোটামুটি ভালোই, ভালোই চলছে।
ভালোই চলছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। মার্কেটে আজকে একটু পেঁয়াজের আমদানিটা বেশি হয়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে যে বেচাকেনাটা স্থির হয়ে গেল। তো প্রথমে আজকে মোটামুটি ভালো একটু টান টান ছিল পিঁয়াজ, কিন্তু পরে একটু বেশি ঢুকে পড়াতেই দেখা যাচ্ছে বাজারটা টানে চলে আসলো। তো দেখুন ফ্রেন্ড, প্রথমত জানাবো হচ্ছে মালের কোয়ালিটি। কোয়ালিটি কিন্তু মার্কেটের মধ্যে কিছু টপ ক্লাস কোয়ালিটির মাল কিন্তু আপনারা দেখতে পারবেন। গোটের যদি কথা বলি সেটা কিন্তু খুবই সুন্দর আপনারা দেখতে পারবেন। সাইজে যদি কথা বলি সাইজটাও কিন্তু খুবই সুন্দর দানার মাল দেখতে পারবেন। ফুল এবং বোম যে মালটা রয়েছে সেই মালটা। তাছাড়াও কিছু মাল দেখতে পারবেন এইরকম, যেটা হচ্ছে কি একটু গঠনটা কম তৈরি হয়েছে, তবুও কিন্তু মাল কিন্তু আজকে দুর্দান্ত দেখতে পাচ্ছি। এখানে যে মালটা রয়েছে কালার সুন্দর রয়েছে, মাটি লাগা যদি কথা সেরকম নেই, ব্রাইটনেসটাও ভালো রয়েছে। তো চলুন জেনে নিই এখানে আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন মালটা?
19 বস্তা।
19 বস্তা। কত কাটা জমি থেকে মালটা তোলা হয়েছে?
ওই 7 কাটা হয়ে
7 কাটা জমি থেকে। এটাকে বৃষ্টি আগে লাগানো না বৃষ্টির পরে?
বৃষ্টির পরে লাগানো,
বৃষ্টির পরে। কলি কীরকম হয়েছিল মালটায়?
কলি মোটামুটি হয়েছে।
খুব একটা ভালো হয়নি, যে কারণে সিদ্ধান্ত নিলেন মালটা তুলে ফেলি। আচ্ছা বলছি আজকে কী দামে বিক্রি করলেন?
1525 পয়সা।
1525 টাকা কুইন্টাল প্রতি, যেটা পার কিলো 15 টাকা 25 পয়সা। কী দাম চেয়েছিলেন আপনি এই মালটা?
ওই 17 টাকা
17 টাকা চেয়েছিলেন। আজকের বাজারে বেচা কেনা কেমন রয়েছে পেঁয়াজের?
মোটামুটি।
মোটামুটি বাজারটা কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে? গত হাটে একটু খারাপের দিকে রয়েছে।
না না, খারাপের দিকে।
বলছি এই মালটা গত হাটে কী দামে বেচা কেনা করেছিলেন?
18 টাকা
18 টাকা। সেই মাল আজকে 25 টাকা, এই 15 টাকা 25 পয়সা বিক্রি করতে হলো।
25 পয়সা।
দুঃখের সাথে জানানো যাচ্ছে দিন যত যাচ্ছে ততই কিন্তু রসুনের বাজারটা ডাউনের দিকে চলে আসছে। গতকালকে নাজিরপুর মার্কেটে দেখেছিলেন যে কি হাল হয়েছিল, একেবারেই ধস নেমে গেছিল রসুনের প্রতি। কুইন্টাল প্রতি যেখানে 4000-এর উপরে বাজারটা ডাউনের দিকে ছিল প্রত্যেকটা রসুনের উপর। তো আজকে বাইনা মার্কেটে আমদানির যদি কথা বলি 300 থেকে 350 বস্তা দেখা দিয়েছে। তো নাজিরপুর মার্কেটের তুলনায় অতটা আমদানি হয় না, কিন্তু এখানে যে আমদানিটা দরকার তার থেকে বেশি হলে পরে বাজারটা অনেকটাই ডাউনের দিকে চলে আসে, নেওয়ার তো লোকটা দরকার। তো দেখুন ফ্রেন্ড, এই মার্কেটের রসুন নাজিরপুর যাচ্ছে, নাজিরপুর মার্কেটের রসুন এই মার্কেটে আসছে, এখান থেকে এইভাবে চালাচালি হচ্ছে। এই রসুনগুলো যদি একটু বাইরে চলে যেত তাহলে কিন্তু এতটা আমদানি আর এতটা বাজার কিন্তু ডাউনের দিকে যেত না। এই অবস্থায় হচ্ছে, এখানকার মাল এখানে, ওখানকার মাল এখানে, চালাচালি হচ্ছে। যাই হোক, আজকে দেখুন বেচাকেনার যদি কথা বলি প্রথম থেকেই একেবারে ধীর গতিবেগে হয়েছে। যদি বলা হয় আজকে কুইন্টাল প্রতি কত হাজার বাড়লো কি কমলো, তো গতকালকে নাজিরপুর যেমন বেচাকেনা হয়েছে ঠিক তেমনই রয়েছে 4000 কুইন্টাল প্রতি ডাউনের দিকে। তাছাড়াও দেখুন যে ক্যাট রসুন রয়েছে তার প্রতি আজকে 500 থেকে 700 টাকা ডাউনের দিকে রয়েছে এক্সট্রা বাজার কাটা। আশা করি বোঝাতে পারলাম। যদি বলা হয় যে সব রসুন কি বেচাকেনা হয়ে গেছে, না, কিছু রসুন রিটার্ন যেতে পারে। তাছাড়া এমপির যে মালগুলো ঢুকছে একেবারে কমা কোয়ালিটি, সেগুলো কিন্তু পুরোপুরি কেউ হাত লাগায়নি, সেগুলো পুরোপুরি রিটার্ন যাবে, মার্কেটে আসছে আমাদের। আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে 15,200 টাকা কুইন্টাল প্রতি। যে রসুন আপনাদের সামনে তুলে দিচ্ছি তার নিচে 14,000 রয়েছে, 13,000 রয়েছে, 13.5 রয়েছে, 12 রয়েছে, 12.5, 11 রয়েছে, 11,500 রয়েছে, 10,000 রয়েছে, 8,000 রয়েছে, 7,000ও বেচাকেনা হয়েছে। এমনকি 5,000 কুইন্টাল প্রতি বিক্রি হয়েছে একেবারে কমা কোয়ালিটি যে মালগুলো রয়েছে, একেবারে কমা কোয়ালিটি। আজকে পেঁয়াজের আমদানিটা একটু বেশি হয়ে যাওয়ার কারণেই দেখা দিয়েছে বাজারটা হালকা ডাউনের দিকে রয়েছে। তো কুইন্টাল প্রতি কতটা ডাউন রয়েছে, নাজিরপুর মার্কেটে আপনাদের জানিয়েছিলাম যেখানে 20 টাকার সর্বোচ্চ দাম ছিল, তার তুলনা করলে আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে 16 টাকা, যেখানে কুইন্টাল প্রতি 400 টাকা, পার কিলো 4 টাকা আজকে ডাউনের দিকে রয়েছে পেঁয়াজের প্রতি নতুন কলিকাটা পেঁয়াজ। কোয়ালিটির যদি কথা বলি তাহলে নাজিরপুর যে কোয়ালিটির পেঁয়াজটা রয়েছে কোয়ালিটি, তার থেকে একটু কমা কোয়ালিটির মাল কিন্তু বাইনা মার্কেটে দেখা যাচ্ছে।
আজকের বাজারে দেখুন দ্রুত গতিবেগে বেচা কেনা, ধীর গতিবেগে হয়েছে, কারণ একটু আমদানিটা বেশি ছিল, সব কিছু যাচাই করে মালটা কেনাকাটা করেছে। তো যে বাজার গত শুক্রবারে পেরেছিল সেই বাজার কিন্তু আজকে সোমবারে এসে পেঁয়াজের দামটা পেল না। আজকের বাজারে সর্বোচ্চ দাম 16 টাকা রয়েছে, তার নিচে 15 টাকা, 15.5 টাকা বেচা কেনা হয়েছে, 14 টাকা রয়েছে, 13 টাকা রয়েছে, 12 টাকা রয়েছে। তো 12 টাকাও আজকে বেচা কেনা হয়েছে। তো কোন পেঁয়াজগুলো, যেগুলো কাঠি পেঁয়াজ রয়েছে সেগুলো 12 টাকা, যেগুলো একটু ভালো কোয়ালিটি রয়েছে 13 টাকা থেকে শুরু হয়েছে। তো বেচাকেনা খুব একটা ভালো নেই, না পেঁয়াজের না রসুনের, দুটোই আজকে খারাপ রয়েছে। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।